আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো থাম্বনেলে যা দেখছেন আসলেই ঠিক তাই। আজকে আমি এই বিষয়ে একটু আলোচনা করবো এই কারণে যে যাতে করে আমার ভিউয়ার্স যারা আছে তারা যাতে একটু উপকৃত হতে পারে। তো আমরা অনেকেই বাসায় বোর্ড বা সিলিং করতে চাই, তো সেক্ষেত্রে আমরা সঠিক তথ্যের অভাবে অনেক ঠকে যাই। তো আজকে আমি আপনাদের সুন্দর একটি ব্রিফিং দেব। এটা যেহেতু আমাদের বাসায় কাজটি করিয়েছি, তো কত টাকা খরচ হয়েছে এবং এটা কি আদৌ গরম কমায় কিনা সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই। তো শুরুতে যে বিষয়টা বলবো যে আসলে গরম রোধ করে কিনা, তো আমি বলবো যে দিনের বেলা যে রোদের তাপ আছে সেটা থেকে আপনারা অবশ্যই স্বস্তি পাবেন। আর রুমের যে সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পাবে। আপনার রুম বা বসত বাড়ি যেখানে লাগান না কেন, বিশেষ করে এই বোর্ডগুলো টিনের বাসায় লাগানো হয় বা অনেক দোকানে লাগানো হয়, তো সেক্ষেত্রে আপনার লুক অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটার সৌন্দর্যটা আসলে কতটা সুন্দর, ঠিক আছে। তো এখন বলবো যে আপনি কোন কোম্পানির বোর্ড লাগাবেন। তো দোকানে যাওয়ার পর অনেক রকম বা অনেক কোম্পানির আপনারা বোর্ড দেখতে পাবেন। তো কালারের যে বিষয়টা, এটা আপনার উপর ডিপেন্ড করতেছে কোন কালার বা যেটা আপনার দোকান বা ব্যবসায়ী প্রতিষ্ঠান বা আপনার বাসার সাথে যায় সেটাই আপনি ব্যবহার করবেন। আর কোম্পানির ক্ষেত্রে আমি যেটা যেটা বলবো বা আমার দিক থেকে আপনার জন্য যে পরামর্শ সেটা হচ্ছে আরএফএল এর বোর্ডটা আপনারা দেখতে পারেন। আমি অন্যান্য বোর্ডও দেখছি, তো সেগুলোর থেকে আরএফএল মোটামুটি একটু ভারী বা একটু মজবুত মনে হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা আরএফএল এর কোম্পানির বোর্ডটা দেখতে পারেন। আর তার কোনটা ব্যবহার করবেন, অর্থাৎ এই বোর্ডগুলো ঝুলিয়ে রাখার জন্য উপরে যে তারটা দেয়া হয় এটা অবশ্যই আপনারা তামার তার ব্যবহার করবেন। অধিকাংশ দোকানে তারা তামার তার ব্যবহার করতে ইচ্ছুক না, যেহেতু তারটা একটু দাম বেশি। কিন্তু দাম বেশি হলেও এটা আপনার বাসার জন্য অবশ্যই টেকসই হবে। অন্যান্য তার সহজে নষ্ট হয়ে যায়, এ তামার তার সহজে নষ্ট হয় না। আর আপনি একটু দর কষাকষি করে নিতে পারলে অন্য দোকান থেকে মোটামুটি সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন, আপনি যে দোকান থেকে নেন না কেন। তো আপনার জন্য এই তথ্যগুলো আশা করি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর আপনার রুমের সাইজ যদি কমেন্ট বক্সে জানান, সেটা বারো বাই বারো হতে পারে, দশ বাই বারো বা চোদ্দো বাই বারো, তো আমি সে অনুযায়ী কত টাকা আসতে পারে সেটা আমি আপনাকে বলে দেবো। এখন কথা বলবো আমি খরচ নিয়ে, কত টাকা খরচ হতে পারে। খরচটা আসলে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের হতে পারে, আবার বিভিন্ন দোকানদার বিভিন্ন জায়গা থেকে তারা ম্যাটেরিয়ালসগুলো নিয়ে থাকে বা এক এক দোকান এক এক রকম চাইতে পারে। তো আপনাদের যে আইডিয়া দেবো, আইডিয়া থেকে আপনারা বুঝতে পারবেন যে কত টাকা হতে পারে। তো আমরা এখানে আরএফএল এর বোর্ড ব্যবহার করছি এবং তামার তার ব্যবহার করছি। এগুলো আমাদের পার স্কোয়ার ফিটে চুয়ান্ন টাকার মতো খরচ পড়ছে। তো আপনারা বিভিন্ন দোকানে জিজ্ঞেস করবেন, দেখবেন অনেকে ষাট টাকা বলবে, অনেকে বাষট্টি টাকা বলবে, অনেকে বলবে যে তামার তার দিব না পঞ্চান্ন টাকা। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে তামার তার এবং চুয়ান্ন পঞ্চান্ন এর আশেপাশে আপনারা দর কষাকষি করে নিয়ে আসতে পারেন কিনা। তো সেক্ষেত্রে আমি আশা করি আপনারা ঠকবেন না। আমি কয়েকটা দোকান যাচাই বাছাই করছি, আর একটা দোকান আমাকে সর্বশেষ বলে দিয়েছিল যে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে পড়বে, কিন্তু আমরা তামার তার ব্যবহার করতে পারবো না, কারণ ওটাতে একটু দাম বেশি। তো আপনার রুমের সাইজ অনুযায়ী এটা খরচ ডিপেন্ড করতেছে, বা আপনি কয়টা রুম করাবেন বা আপনার যে ব্যবসায়ী প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানটির সাইজ কত বড়। তো অনেক সময় অনেক বেশি যদি কাজ হয়ে থাকে সেক্ষেত্রে দাম ওরা একটু কম নেয়। আবার অনেক কম কাজের ক্ষেত্রে বাসা যদি দোকান থেকে একটু দূরে হয় সেক্ষেত্রে যানবাহন ভাড়া আছে সেটা ধরে তারা একটু দাম একটু বেশি নিতে পারে।
যেহেতু আমাদের বাসা এবং হচ্ছে এই দোকানের মধ্যে দূরত্ব তেমন বেশি ছিল না বা যানবাহনেরও কষ্ট লাগেনি, আর যারা কাজ করছে মূলত তারা নিজেরাই কাজ করছে, নিজেদেরই দোকান, এই কারণে আমরা অনেকটা কম খরচে পারছি। তো চুয়ান্ন টাকা করে পার স্কোয়ার ফিট। তো এক্ষেত্রে আপনারা যদি বারো বাই বারো রুমের একটা যদি কাজ করেন তো সেক্ষেত্রে আপনাদের সাড়ে সাত হাজার বা সাত হাজার ছয়শো সাতশো এরকম খরচ আসবে। আবার যদি ওই দোকানে যদি পঞ্চান্ন টাকা করে স্কোয়ার ফিট নেয় সেক্ষেত্রে সাত হাজার আটশো থেকে নয়শো টাকা এরকম খরচ আসতে পারে। তো আপনার রুমের সাইজ কত সেটা যদি কমেন্ট বক্সে জানান, আমি সেখানে বলে দিতে পারবো যে এরকম খরচ আসতে পারে। কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন যে কোম্পানি এবং তার তারটা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যে তার তামার তার কিনা, কারণ তামার তার ব্যবহার করলে এটা একটু লং টাইম টেকসই হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি, সেটি হচ্ছে আপনারা যদি অনেক বড় কোনো এরিয়ার কাজ করান সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারি মূল্য ক্রয় করে নিতে পারেন। ক্রয় করে মিস্ত্রিদের সাথে কন্ট্যাক্ট করবেন যে এত স্কোয়ার ফিট আপনারা কত টাকা নেবেন, বা আগেই আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন মিস্ত্রিদের সাথে যে আপনারা এত স্কোয়ার ফিট শুধুমাত্র লাগানো বাবদ কত টাকা নেবেন, আর এদিকে হিসাব মিলাবেন যেগুলো আমি যদি ক্রয় করি তাহলে কত টাকা আসছে। তো তারপর সেটাকে স্কোয়ার ফিটে ভাগ করে বের করে দেখবেন যে আসলে কত টাকা খরচ পড়তেছে। যদি দেখেন যে সেটা সাশ্রয় হচ্ছে তাহলে ওটা অবলম্বন করতে পারেন। তো আপনারা যদি আরএফএল এর বোর্ড লাগান আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। অনেক সময় অন্য কোম্পানির বোর্ড দেখিয়ে তারা আরএফএল বলে, তো আপনি দেখবেন যে অবশ্যই যে বোর্ডের কর্নারে আরএফএল লেখা আছে কিনা। আর তামার তার যেটার গুরুত্ব সম্পর্কে আমি আগে আলোচনা করছি, তো কারো যদি আরও অধিক কোনো তথ্য জানা লাগে এই সম্পর্কে তো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সে বিষয়ে উত্তর দেব। তো এই ছিল আজকের ভিডিও। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর অ্যালার্ট সহজেই পেতে পারেন। আর ভিডিওটি অবশ্যই আপনার শুভাকাঙ্ক্ষীদের মাঝে শেয়ার করুন, যাতে করে তারাও উপকৃত হতে পারে যেভাবে আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।